ইলাস্ট্রেটরে কি বলছিলাম? ফাইল, নিউ, এখান থেকে A3 size select করছি না, ওরিয়েন্টেশন এটা দেবো।
কিন্তু এখানে A3 নাই ম্যাম, এখানে নাই A3,
হ্যাঁ, কি নাই?
A3 size.
A4 size আছে, A3।
A4 অন্য কিছু সাইজ নিয়ে নাও, A5 আছে, আরো অনেক আছে, অন্য কিছু নিয়ে নাও না পাইলে। A5 কিন্তু বড়, A2 নিতে পারো, A1 নিতে পারো।
এখানে শুধু B5 আছে, A4 আছে।
A3 আছে।
আর্ট অ্যান্ড ইলাস্ট্রেশনে গেলে পাবা, আর্ট অ্যান্ড ইলাস্ট্রেটরে,
আপু A3 পাইছি, A3।
Art and ইলাস্ট্রেশনে
জি ম্যাডাম, তাহলে আমরা তিনটাই আছে।
যে কোনো একটা সাইজ নিলেই হবে।
A3 নাই, আগে
আচ্ছা, আমরা A3 size নিলাম, ক্রিয়েট।
হয়ে গেছে।
এই যে এরকম আসছে না, এখান থেকে ওরিয়েন্টেশন এটা দেওয়া আছে, এটা দিব। আমরা কি A3 size নিছিলাম? এই A3 size নিছিলাম, এটা ওরিয়েন্টেশন এরকম, এই যে এটা বাদ,
আপু আসছে A3 size আছে।
A3 size আসবে, দেখাবো। এরপর আমরা যাব গুগলে।
এই ঠিক আছে না?
আমরা আগে আমাদের একটা বইয়ের নাম সিলেক্ট করে নিব। যদি ক্লায়েন্ট আমাদেরকে দেয় তাহলে আমরা ক্লায়েন্টের হিসাবের দিব, ঠিক আছে? এখন কি দিতে চায় বলো।
ম্যাম শিল্পকলা।
ম্যাডাম
এই যে দেখো এখানে কত design আছে, রাইট? আমরা চাইলে শুধু ফ্রন্ট পার্টও বানাইতে পারি, চাইলে পুরো সাইডের। এটা সাইডের কখন হয়? যখন বইটা অনেক মোটা বা হার্ড আছে তখন সাইডের বানানো যায়, রাইট? ওটা ছাড়া নর্মালি বই থাকে না, অনেক বইতে থাকে না। ব্যাকে কি থাকে? বইয়ের বারে লেখা থাকে, প্রাইস থাকে, স্ক্যান থাকে, এরকম জিনিস থাকে, আর নাম লেখা থাকে। ফর এক্সাম্পল এখানে যেরকম আছে, রাইট?
রাইট।
এখানে দেখো কি করছে, এখানে মাঝখানেরও বানাইছে, এ পাশেরও বানাইছে, এ পাশেরও বানাইছে, রাইট? এখানেও বানাইছে, এ পাশেও বানাইছে। এখানে কিন্তু শুধু ফ্রন্ট সাইজ। এইবার এইগুলো design বানাইছে শুধু, কিন্তু এরকম লাগছে কেন যে বইয়ের উপরে আছে ওই ডিজাইনটা? এটাকে আমরা না, এটাকে আমরা বলি মকআপ।
ম্যাম সাইজের কারণে।
এটাকে আমরা মকআপ বলি। যখন এটা আমরা ইলাস্ট্রেটরে তৈরি করে নেই, ইলাস্ট্রেটর বা ফটোশপে তৈরি করে নিই, এরপর আমরা কি করি, মকআপ নামের একটা ওই থাকে, ফ্রিপিকে পাওয়া যাবে।
ফ্রিপিক থেকে ডাউনলোড করে বাইর করে সেটা কীভাবে?
হ্যাঁ,
ফ্রিপিক থেকে ডাউনলোড করা,
ফ্রিপিক থেকে
ডাউনলোড করা।
ডাউনলোড করে আবার দেখাবো। এই যে বুক মকআপ লেখলেই আসবে। এই যে আসছে, এই কিন্তু সেম, এই কিন্তু সেম।
মকআপ মানে কি আপু?
দেখো একটু আগে আমরা এখানে দেখছি, ওই এটা দেখছিলাম না একটু আগে। যাই হোক, এই যে প্লেন আছে একদম, রাইট? আমরা যখন ছবি বসাই তখন এ পাশে বসে যায় আমাদের ছবি। এবার আমি এটা নিলাম, এই যে অ্যারোতে ক্লিক করছি, এরপর এটা কিন্তু ইপিএস ফাইল, আমি ইপিএস নিব না, আমি পিএসডি নিব। পিএসডি ফাইল যে মকআপ বেশি ভালো হয়। এই যে এগুলো সব পিএসডি ফাইলস, মানে এগুলো ফটোশপে ওপেন হবে, অন্য জায়গায় ওপেন হবে না। এরপর আমি লাইসেন্সে যাব, ফ্রিতে ক্লিক করব। যদি বড় লোক থাকলে প্রিমিয়ামে নিয়ে যায়, সমস্যা নাই। এই যে এগুলো ফ্রি না, অনেক আছে, এটাও আছে, এরপর এটাও আছে সুন্দর অনেক। আমি এটা নিলাম। আমরা হচ্ছে এই যে এখান থেকে অ্যারোতে ক্লিক করার পর পিএসডিতে ক্লিক করছি, ডাউনলোড হয়েছে। এবার আমি ডেস্কটপে এটাকে সেভ করে দিব। আর এই সময় আমি কি করব, এটা যেহেতু ফুড রিলেটেড, রাইট, আশেপাশে ফুড আছে, এখন আমি রেসিপি রিলেটেড বানাইতে পারবো, রাইট? আমি যাব পিক্সেলে, পিক্সেলে যাওয়ার পর এখানে রেসিপি সার্চ দিব। আর রেসিপিতে আমি ফিল্টার্সে যাব, অল ওরিয়েন্টেশন, এখানে ভার্টিক্যাল দিব। ভার্টিক্যাল মানে কি বলছিলাম আমি? ভার্টিক্যাল মানে লম্বা, আর হরিজন্টাল মানে এইভাবে একটু কি বলে এটা, কি বলে, হ্যাঁ
প্রস্থ অনুযায়ী বড়, প্রস্থ অনুযায়ী বড়
হ্যাঁ,
না মানে প্রস্থ অনুযায়ী বড় হয়। প্রস্থ
মানে
প্রস্তুত,
ওয়াইড
প্রস্থ মানে ওয়েট।
প্রস,
মানে এই পাশে বড় হয় না।
প্রস্থ,
প্রস্থ।
প্রস্থ। আচ্ছা, প্রস্থ মানে এইভাবে, আর এটাকে কি বলে? খরা।
দৈর্ঘ্য।
দৈর্ঘ্য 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 দৈর্ঘ্য।
হ্যাঁ, দৈর্ঘ্য।
ম্যাম, বাংলাতে খাড়াখাড়ি বলি।
তাই ওই হিসাবে দৈর্ঘ্য আর এটা প্রস্থ। আচ্ছা, এটাই বোঝা যাইতেছে এখন হরিজন্টাল মানে কি আর ভার্টিক্যাল মানে কি, ঠিক আছে? আমি এইভাবে বলে আমার ইজি হইতেছে, ওইটা অনেক কঠিন। আচ্ছা, ভার্টিক্যাল, ভার্টিক্যাল দিলাম, খরা আসছে। আমি যে কোনো একটা ছবি নিতে পারবো যেখানে উপরটা পার্ট একটু খালি আছে, যেখানে আমি লিখতে পারবো। এই যে এটা নিতে পারবো, এটা কিন্তু আর হ্যাঁ এটাই ভালো লাগবে, এটাও ভালো লাগবে।
নিচেরটাই ঠিক আছে।
হ্যাঁ,
কড়াইয়ের মধ্যে রান্না করা যাবে।
ওইটাই সুন্দর লাগবে, রাইট? মানে জায়গারও ব্যাপার আছে। এখানে আমি লিখতে পারবো উপরের পার্টে। এই অ্যারোতে ক্লিক করব, এরপর অরিজিনাল সাইজ ডাউনলোড করব। অরিজিনাল সাইজ কেন? ছোট করলে ফেটে যায় বা কিছু একটা সমস্যা হয়ে যায়, রাইট? এরপর আমি ডেস্কটপে সেভ করে দিলাম। নেক্সট এখন আমি যাব দা ফন্টে। আমি একটা ফটো সিলেক্ট করতে চাই, একটা সুন্দর একটা ফন্ট নিতে চাই যেটা আমার বইটা সুন্দর লাগে। এই যে এখানে কতগুলো আছে, যে কোনো একটা নিলে হবে, একটা সুন্দর
এগুলো কি?
ফোন। এটা কি কোন ওয়েবসাইট এটা
the font. The ফন্টে অনেক সুন্দর সুন্দর ফন্টস আছে। এটার ভিডিও আছে, এটার ভিডিও আমি পাঠিয়ে দেব। মানে একটা ভিডিও পুরো এটার উপরেই আছে, ডাউনলোড কিভাবে করবে
ম্যাম, আমাকে লিঙ্কটা
দিছি তো।
নিচে আপনার ইউটিউব চ্যানেলের নাম কি?
আমার।
হ্যাঁ,
Asian outsourcing.
আপনার ইউটিউব চ্যানেল।
এটা সুন্দর লাগবে? কোন ফন্টটা সুন্দর লাগবে? এটা না এটা?
ম্যাম, ওল্ড রকেট এটা সুন্দর ছিল।
হ্যাঁ,
ওল্ড রকেট এটা সুন্দর ছিল।
এটা
দুই নাম্বার।
এই যে ডাউনলোডে ক্লিক করলাম, এরপর ডেস্কটপেই সেভ করে দিলাম, ডাউনলোড হয়ে গেছে। এরপর আমি যাব, এই যে এই তিনটা জিনিস আমার যে কাজে লাগবে খুব। ফার্স্ট ওল্ড রকেটে আমি যাব, ক্লিক করব, ডাবল ক্লিক। এরপর এই যে এখানে আমি যাব, এই দুইটা ফাইল, এই দুইটা ফাইলের মধ্যে অনেকবার থাকে আমরা দুইটা ফন্ট পাই, একই টাইপের দুইটা ফন্ট পাই, আর অনেকবার থাকে যে সেম ফন্টকেই লিখে দেয়। তাই আমি এখানে ডাবল ক্লিক করলাম, এই যে ইনস্টল হয়ে গেল, কাট। এবার এখানে যাব, ইনস্টল। এটা মানে একটা ফন্টকেই দুইবার দিয়ে দিছে, আমার এখন লাগবে না, এখন এটা কেটে দিব, শেষ, আমার এটার কাজ শেষ। আমি এটাকে ডিলিটও করতে পারবো এখন, এই যে ডিলিট করে দিলাম। এখন কি করব, মানে যদি আমি এখানে লিখি একটা টেক্সট, এখানে আমি ওল্ড রকেট সার্চ করলে পাবো, এই যে পাইছি, রাইট। এইবার নেক্সট হচ্ছে আমার কাজ এটা, আমি যাব ইলাস্ট্রেটরে, এটা সাইডে রাখো, ফাইল, প্লেস, আর এখান থেকে ডেস্কটপ, এরপর ওই ছবিটা নিয়ে আসবো। এখন আমি জানি না যে এই ছবিটা কতটুকু আসবে, এখানে লম্বা বেশি লম্বা দেখা যাইতেছে, এর জন্য আমি একটা শেপ নিব এই সাইজের, এই যে হয়েছে। এবার আমি কি করব, কন্ট্রোল মাইনাস দিয়ে এই শেপটাকে বাইরে নিয়ে এসে এটাকে right click, arrange, send to back, পিছে চলে গেছে। এবার আমি একটু বড় করে দিব এটাকে শিফট ধরে। শিফট যদি না ধরি তো তাহলে কি হবে?
তাহলে যাবে না,
হ্যাঁ,
তাহলে ছবি ছোট করা যায়
এই যে সুন্দর লাগছে না?
না।
অনেকরা করে এটা, আমার অনেক খারাপ লাগে এটা দেখলে, ছবিটা কি ছিল আর কি হয়ে গেছে।
হ্যাঁ।
এরপর এরকমও করে, টান দেয় যেভাবে, সাইজ না থাকলে এভাবে করে।
এই যে এবার শিফট ধরে আমি বড় করব আর একটু উপরে করে দিব। এই যে এখন কিভাবে দেখবো যে এটা কি ঠিক লাগছে নাকি, অ্যারেঞ্জে গিয়ে এটা শেপটাকে পিছে করে দিব। এখন বোঝা যাইতাছে? এখন ঠিক আছে। এখন আমি এটাকে রাইট ক্লিক করে অ্যারেঞ্জ সেন্ড টু ব্যাক, এবার দুইটাকে সিলেক্ট করে right click make clipping mask, হয়েছে? এবার এই ছবিটা এখানে বসে যাবে, হয়েছে? ঠিক লাগছে?
হুম।
এইবার এই লেখাটাকে আমি এখানে নিয়ে এসে এটাকে আগে হোয়াইট করে দিব, হয়েছে?
লেখাটা একটু বড় হলে সুন্দর হয়।
হ্যাঁ হ্যাঁ করতেছি, দাঁড়াও। ডাবল ক্লিক, এরপর আর একটু বড় করে দিব, ক্যাপস লক অন করছি, ঠিক আছে? বড় হাতে লিখবো আমি।
ঠিক আছে।
এটা কি সুন্দর লাগছে না খারাপ লাগছে? রাইট,
ঠিক আছে, সুন্দর আছে।
সুন্দর আছে তো।
কিন্তু এই কালারের সাথে লেখার design মিলে না।
দাঁড়াও আমি দেখাই যে লেখাটা বলে কাকে। এটা সুন্দর লাগছে তোমাদের? গ্রাফিক ডিজাইনার্স হয়ে এরকম বলবা?
লেখা হারানো সিলেক্ট করেন কিভাবে?
এইভাবে
না, আমার তো পুরাটা সিলেক্ট হয়ে গেছে।
আমি আউটলাইন করছি, এটা এখন শেপ,
হ্যাঁ।
ফোকাস করো না। এই যে লেখাটা এরকম ছিল, এখন তো লেখা আছে, এটাকে রাইট ক্লিক করলাম, ক্রিয়েট আউটলাইন।
Create outline.
Create outline দিলে শেপে কনভার্ট হয়ে যাবে। এরপর আমি এটাকে কন্ট্রোল 2 দিয়ে লক করে দিব। এবার এটাকে সিলেক্ট করে আনগ্রুপ। এবার আমি কন্ট্রোল 2 দিয়ে ব্যাকগ্রাউন্ডকে লক করছি কেন? যেহেতু আমি এটাকে এডিট করতে পারি। এভাবে এগুলোকে সিলেক্ট করব, গ্রুপ করে দিব। এটাকেও সেম।
লক কোন জায়গায়?
এবার নেক্সট আমি কি করব, এটাকে শিফট আর অল্ট ধরে একটু বড় করে দিব, এসে। আর এটাকেও সেম, শিফট আর অল্ট ধরে একটু বড়। এইবার এই পুরাটা সিলেক্ট করে গ্রুপ আর মাঝখানে চলে যাবে এটা। আর ব্যাকগ্রাউন্ডটাকে ওপেন করে এই পুরাটা সিলেক্ট করে পুরাটাকে মাঝখানে করে দিব, ঠিক আছে। এখন আমি কি করব, এগুলোকে স্ট্রোক দিব ব্ল্যাক, আর একটু এই যে এখন বোঝা যাইতেছে,
লেখার নিচে
হ্যাঁ
লেখার নিচে মনে হয় কালো কালার বোঝা যাচ্ছে।
লেখার আশেপাশে কালো দেখা যাইতেছে,
হ্যাঁ, এটা কিভাবে?
এই যে স্ট্রোক, এটা আমি দিছি কেন বোঝা যাওয়ার জন্য।
আসলে ভাবলাম নতুন যখন computer এই সিস্টেম করা অনেক ইজি হয়ে যায়। নতুন নতুন কাজ হয়,
না, এখানে একটু প্রবলেম।
এই চ্যানেলগুলো বেশি ভালো আছে।
না, এখানে একটু প্রবলেম।
laptop এ যখন আমার আগে আগে
এই যে
ঠিক আছে।
সেই হয়েছে।
হয়েছে। এইবার নেক্সট আমার কাজ কি হচ্ছে, আমি এটাকে এক্সপোর্ট করব। এক্সপোর্ট, এক্সপোর্ট অ্যাজ, এখানে এই যে এখানে আমি জেপিজি সিলেক্ট করব, ঠিক আছে? জেপিজি সিলেক্ট করে একটা নাম দিয়ে দিই
স্ক্রিনশট দিয়ে দেবো। আমি এখন facebook এ
স্ক্রিনশট করবো এটা
এক্সপোর্ট। এখানে থাকবে RGB, আর বাকিগুলো সব ঠিক আছে, ওকে।
বড় কি বড়
হয়েছে।
আপু যদি স্ক্রিনশট করি তাও তো পাঠানো যায়।
না, ফাইলকে, তোমার ফাইলকে কখনো স্ক্রিনশট নিবা না,
কেন?
স্ক্রিনশট নিলে কিছু একটা ঘোলা আসে। আর ক্লায়েন্টকে যখন পাঠানো যায় তখন তো এক্সপোর্টই করা লাগে, বা যে কোনো একটা জনকে পাঠানোর জন্য আমরা ওই করি, এক্সপোর্ট করি।
আরেকবার দেখাই।
এই যে ফাইল, এক্সপোর্ট, এক্সপোর্ট অ্যাজ, এরপর এখান থেকে জেপিজি থাকবে, যে কোনো একটা নাম দিলেই হবে, এক্সপোর্ট। এই এখানে থাকবে আরজিবি। আরজিবি কেন বলছি, সব ডিভাইসেসে সাপোর্ট করবে আরজিবি কালার। এই টিভিও আরজিবি কালারের। যদি আমি সিএমওয়াইকে দিই এখানে, আর সিএমওয়াইকে কোনো কালার দিই, এই টিভিতে আলাদা দেখা যাবে। আমার কাছে সুন্দর দেখা যাবে, কিন্তু টিভিতে আলাদা দেখা যাবে। এই জন্য আরজিবি দিয়ে ওকে দিয়ে দেব, তখন সেভ হয়ে যাবে। ওকে, নেক্সট আমাদের কাজ হচ্ছে কি, আমরা যাব ওই যে মকআপ ফাইল ডাউনলোড করছিলাম, এটা কিন্তু ফটোশপের ক্লাসের মধ্যে আসবে তোমাদের, কিন্তু যেহেতু বইয়ের কাজ আছে আমি দেখাই দিতেছি, ঠিক আছে? আমি কি দেখাইতেছি তুমি ফোকাস করছো তোমার পিসিতে? দেখাবো, তুমি এখানে দেখো, এই যে লেয়ার্সে গেলাম, এরপর ফ্রিপিক ক্রেডিটস বাদ, এডিশনস, বুক, এরপর এখানে ডাবল ক্লিক করে এই যে এই পার্টটা আছে না, এটাকে বন্ধ করে দিব। এবার আমি যাব ফাইল, প্লেস লিঙ্কড, আমারটা এই যে আসছে এখানে করে। এবার আমি ফাইল সেভ দিয়ে দেব, হয়ে গেল, মকআপে চলে গেল। যদি আমি চাই আমি অন্য জায়গায় অন্য ফাইলেও দিতে পারবো, আরো অনেক আছে ফ্রিপিকে, আরো সুন্দর সুন্দর আছে যেখানে একটু 3D look দেখা যায়। এই যে এইটাতেও দিতে পারি।
কি করবেন কিছুই বুঝি না, কিছুই বুঝি না।
হ্যাঁ, এখন যেটা করছি, আমি ফাইলটা সেভ করছি, যেহেতু আমি পরে এডিট করতে পারি।
হ্যাঁ,
আমি সারাদিনের মধ্যে সময় পাই না, students কে এরকম দেখাই আমি ওই ফাইলটা সেভ করে নিই আমার ক্লায়েন্টসকে পাঠানোর জন্য।
ও
আমি কি করছি এখান থেকে এটা পরে চেঞ্জ করতে পারবো আমি অনেক কিছু, এটার জন্য ফাইল সেভ অ্যাস, এরপর যে কোনো একটা জায়গা সিলেক্ট করে বই ফাইলের নাম দিয়ে এরপর এখানে আমি এআই রাখবো, অ্যাডোবি ইলাস্ট্রেটর রেখে সেভ করে দিব। পরে আর কিছু না, শুধু এন্টার দিব, সেভ হয়ে যাবে। পরে এটা এইভাবে খুলবে, আমি যদি বন্ধ করে দিই এইভাবে খুলবে। দেখো,
এটা তো পারি, এটা পর
হ্যাঁ
যে এখানে যে জিনিসটা
বন্ধ করে দিছি না। এখন আমি আবার খুলি এটাকে,
এখানে অটোমেটিক হয়ে গেছে, ওগুলোকে আবার এডিট করতে হবে,
ডাবল ক্লিক করা লাগে।
শুধু ওপেন করলেই হয়,
এটা কি ম্যাজিক মাহিমের মতো?
শুধু ওপেন করলেই হয়।
ওই যে
এখন আবার
যেভাবে দিছিলাম ওইভাবেই সেভ হয়ে গেছে। আমার পরে এডিট করতে পারবো আমি এটাকে।
এটা তো পারি, কিন্তু প্রোভাইডারে মাত্র যে কি ডাউনলোড করতে লাগবে না।
এটা
হ্যাঁ,
এটা জিজ্ঞেস করছো, এটা আমাদেরকে খোলা লাগবে। ওপেন হয়ে যায় যদি এরকম সেভ করে রাখি। এই যে এইবার এখানে বুক লেখা আছে না, এই যে এখানে লেখা আছে place your object, double click করবো এটাতে। এগুলো বাদ দিয়ে আমি আমার ছবিটা নিয়ে আসবো যেটা আমি এখানে দিছিলাম। এখান থেকে টান দিয়ে এই পাশে নিয়ে যাব।
যাই হোক, বড় ফাইল আছে, সাপোর্ট করতেছে না। ইন শর্ট অনেক যত আছে এখানে সব ইউজ করতে পারবো। কয়েকটা ডাউনলোড করে রাখলে এখানে আমি আমার ফাইলটা আপলোড করে এটাতে পাঠাতে পারবো, ঠিক আছে?